অপরচুনিটি, হ্যাঁ তাই তো?
হ্যাঁ।
আর উইকনেসের সাথে থ্রেটের মিল আছে, আছে না?
হ্যাঁ, দুর্বল দিক থেকে হুমকি আসে বেশি।
এই যে দেখেন আমি এভাবে দিচ্ছি, এই যে দেখা যায়,
দেখতে হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
স্ট্রেংথের সাথে কার মিল?
অপরচুনিটি,
অপরচুনিটির মিল, তাই তো? আর উইকনেসের সাথে থ্রেটনেস, হ্যাঁ।
উইকনেস, থ্রেটনেস।
আচ্ছা, তাহলে আপনারা যে শক্তিশালী বা সবল দিকগুলো লেখছেন এখান থেকে আপনারা সুযোগ নিতে পারেন। কি সুযোগ নেওয়া যায় এটা লেখেন তাহলে, ঠিক আছে? কি কি সুযোগ আসতে পারে সেটা লিখি আমরা।
সুযোগ আসতে পারে বলতে যেমন চাকরি বা আপনার হচ্ছে ভালো কাজ হবে।
আপনার ভিতরে যেমন হচ্ছে কেউ একজন বলছে যে ভালো রান্না করতে পারে, তাই তো? এখানে কি সুযোগ হতে পারে, আপনি কি করতে পারেন, এখানে সুযোগ কি আসতে পারে এই পয়েন্টের উপরে?
অনলাইন বিজনেস করা পারে।
আপনি কিন্তু ঘরে বসে স্বল্প পুঁজিতে অনলাইন বিজনেস করতে পারেন। কি পারে? ঘরে বসে অনলাইন বিজনেস করার সুযোগ আছে। আরো কি সুযোগ আছে? ও কিন্তু নারী উদ্যোক্তা হিসেবে স্বল্প ইন্টারেস্টে বিভিন্ন জায়গা থেকে লোন নিতে পারে, ঠিক আছে? তারপরে কি আছে? বিভিন্ন জায়গা থেকে স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং দেওয়া হচ্ছে ফ্রিতে। আমাদের এখানেই তো আছে, আপনারা শুনছেন না? তরুণ উদ্যোক্তা, আপনি তো একজন তরুণ উদ্যোক্তা হবেন, তাই না? তাহলে এখান থেকে কিন্তু ব্যবসায়িক ক্যাপাসিটি বাড়ানোর জন্য আপনি ফ্রিতে প্রশিক্ষণ নিতে পারবেন, এগুলো সুযোগ না? তারপরে বিভিন্ন সরকারি প্রণোদনা প্যাকেজ আসে, যারা হচ্ছে তরুণ উদ্যোক্তা হবে তাদের ক্ষেত্রে বিশেষ সুযোগ আছে, তাদেরকেও বিনা জামানতে স্বল্প একেবারেই কম সুদে তাদেরকে লোন দেওয়া হয়, তাই তো? তারপরে এখানে কিন্তু যারা উদ্যোক্তা হবে, তরুণ উদ্যোক্তা, তাদেরকে গভর্নমেন্ট থেকে বা বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান থেকে বিভিন্নভাবে উৎসাহিত করা হচ্ছে, তাদেরকে বিভিন্ন পুরস্কার দেওয়া হচ্ছে, এগুলো হচ্ছে সুযোগ নিতে পারেন। ওর ক্ষেত্রে বললাম, তাহলে আপনার ভিতরে কি স্কিলটা আছে, মানে যে স্ট্রেংথটা আছে, সেখান থেকে আপনি আসলে এটা কি সুযোগ হিসেবে নিতে পারেন সেটা সেভাবে লিখতে হবে, ঠিক আছে? আপনার ভিতরে যে স্কিলটা আছে, মনে করেন আপনার স্কিল, সরি শক্তিশালী দিক কি, আপনি কাজ শিখছেন মোবাইল ফোন সার্ভিসিং এর, কিসের কাজ? তাহলে এটা আপনার শক্তিশালী দিক। এখন আপনি এখানে সুযোগ কি হতে পারে? এটা একটা পটেনশিয়াল বিজনেস, সম্ভাবনাময়, তাই তো? এখানে ভালো করার সুযোগ আছে, আমি যদি ব্যবসা শুরু করি তাহলে কি ব্যবসায় ভালো করা যাবে। এই সেক্টরে হয়তো প্রতিযোগী কম, কি কম? প্রতিযোগী মানে কি মোবাইল ফোন সার্ভিসিং এর অত দোকানপাট এখনো হয় নাই, তাহলে আমি যে কোনো জায়গায় দোকান দিয়ে এখানে ভালো ইনকাম করতে পারি, এর সম্ভাবনা দিন দিন বাড়বে, তাই তো? তারপরে এই ব্যবসাটা শুরু করতে গেলে যে আর্থিক সমস্যা, সেটা আমি বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান থেকে সাপোর্ট নিতে পারি, তাই তো? এরকম অনেক সুযোগ আছে, সেই সুযোগগুলো আপনি লিখবেন। হ্যাঁ, আপনার ভিতরে যে সবল দিকগুলো আছে এটার সাথে মিল রেখে আপনার সুযোগটা লিখতে হবে। দেখেন ঠিক আছে? হ্যাঁ, যে লিখছেন হচ্ছে আমি আমি ভালো কি করতে পারি, আমার ভিতরে লিডারশিপের বৈশিষ্ট্য আছে, ভালো নেতৃত্ব দিতে পারি, তাহলে তার সুযোগ কি হবে?
ভবিষ্যতে লিডার হবে।
ভবিষ্যতে রাজনীতি করতে পারি, হ্যাঁ তাই তো। তারপরে ভালো উদ্যোক্তা হতে পারি, তাই তো। তারপরে ভালো পরিবারকে নেতৃত্ব দিতে পারি, হুম, এগুলো সুযোগ। হ্যাঁ, ভালো ব্যবসা শুরু করতে পারি, ব্যবসায়িক ক্ষেত্রে আপনি ভালো করতে পারবেন। হ্যাঁ, তারপরে হচ্ছে ভালো কর্মী পরিচালনা করতে পারবেন। হ্যাঁ, এই ধরনের কিছু লেখেন
কাজের ক্ষেত্রে
সুযোগ। তারপরে আর কার কি আছে বলেন, কার কি সবল দিক লেখছেন সে অনুযায়ী লেখেন। বলেন যে একজন যারা লিখতে পারতেছেন না, আপনার ভিতরে কি স্কিল বা দক্ষতা আছে, ওটাই তো সবল দিক, সেই অনুযায়ী আপনি কি সুযোগ নিতে পারেন সমাজ থেকে, পরিবার থেকে, রাষ্ট্র থেকে, হ্যাঁ কি কি সুযোগ সেটাকে সুযোগ হিসেবে নিতে পারেন, ঠিক আছে, সেটা ওখানে লিখবেন, ঠিক আছে, লিখে ফেলি। তাহলে এই যে যে SWOT Analysis করতেছেন এটা কিন্তু একান্ত নিজের, সম্পূর্ণ নিজের জীবনের একটা SWOT Analysis করতেছেন। এটার মাধ্যমে আপনি আপনার নিজের সম্পর্কে কি জানতে পারবেন, যে আপনার ভিতরে আসলে কি স্ট্রেংথ গুলো আছে বা শক্তিশালী দিকগুলো আছে, সেগুলো আপনি চিহ্নিত করতে পারতেছেন এবং এটা জানার মাধ্যমে আপনি এটা কি করতেছেন, এটাকে কাজে লাগাবেন বা এটাকে সুযোগ হিসেবে নিলে এটা যদি আপনি কাজে লাগাতে যান কি কি সুযোগ আপনি নিতে পারেন এখান থেকে, তাই তো? আচ্ছা, তারপরে আপনি জানতে পারতেছেন আপনার ভিতরে আসলে কিছু দুর্বল দিক আছে, তাই তো? খারাপ দিক আছে, দুর্বল দিক আছে, ঘাটতি আছে। দুর্বল দিক মানে কি, আপনার জীবনটা পরিপূর্ণ না, অনেকাংশে ঘাটতি আছে। এই ঘাটতি জিনিসগুলোকেই গুলোর জন্যই আপনি লাইফটাকে ভালো পর্যায়ে নিয়ে যেতে পারতেছেন না, খালি বাধা আর বাধা, তাই তো? নানান ধরনের বাধা, আপনি যে কোনো বাধা সেটা অতিক্রম করে উপরে উঠতে পারতেছেন না, তাই তো? এটার মূল কারণ হচ্ছে যে আপনার ভিতরে কিছু উইকনেস আছে, কিছু বাধা আছে, তাই তো? এই যে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর ভাষায় বলি, যেটা হচ্ছে এই তারের মধ্যে দিয়ে কি যায়, কারেন্ট যায় না, আর ভোল্টেজ, ভোল্টেজটা হচ্ছে চাপ, কারেন্টটাকে চাপ দিয়ে নিয়ে যাচ্ছে, তাই তো?
জি।
এখন আর একটা জিনিস আছে রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্স মানে হচ্ছে বাধা। যত বেশি রেজিস্ট্যান্স হবে তত কারেন্ট আস্তে আস্তে যাবে, আর যত রেজিস্ট্যান্স কম হবে তত তাড়াতাড়ি কারেন্ট যাবে। এই যে রেজিস্ট্যান্স বা বাধা কারেন্ট প্রবাহে, আর আপনার লাইফটাকেও দ্রুত এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই যে যে উইকনেস গুলো আছে এটা হচ্ছে বাধা, বুঝতে পারছেন? তাহলে এই উইকনেস গুলো বাধা। তাহলে এই উইকনেস গুলো এখানে ঘর খালি খালি করে ফেলতে হবে, তাই তো? এই ঘরে আপনার উইকনেস গুলো রাখা যাবে না। কিন্তু তার আগে আপনার ভিতরে আসলে কি উইকনেস আছে সেটা তো বের করতে হবে নাকি?
জি।
তারপরে আপনি ট্রিটমেন্টে যাবেন, আগেই তো যাওয়া যাবে না। হ্যাঁ, মানে এখানে পেট ব্যথা হয়েছে, অপারেশন ডাক্তার শুরু করে দিয়েছে, তাহলে হবে? আসলে কি না, আগে তো দেখতে হবে কি হয়েছে, তাই তো? কি লিখছেন বলেন? সুযোগ, অপরচুনিটি কিছু লিখছেন? কেউ কিছু লেখেন নাই?
দেখছি তো।
লেখেন, বলেন কি লিখছেন?
আমি লিখেছি যে টেক সেভি, আপনার হচ্ছে টেকনোলজিক্যাল যে কোনো বিষয় সেটা খুব শেখার আগ্রহ এবং এটা খুব শিখতে পারি দ্রুত। আরেকটা হচ্ছে কোলাবোরেশন, ঠিক আছে? এটা হচ্ছে যে কোনো ব্যবসায়ী বা কারোর সাথে মানে যে কোনো বিষয়ে কোলাবোরেট করে সার্বিকভাবে সেটা আরো বেশি আগায় নিয়ে যাবে। আগায় নিতে পারি। আর একটা হচ্ছে ইউজ অফ নিউ টেকনোলজি, নতুন যে টেকনোলজি আছে সেটাকে দিয়ে সেটাকে আরো অগ্রসর হতে পারি।
মডার্ন টেকনোলজি বা নিউ টেকনোলজি, তাই তো? না, এখন হচ্ছে আপনার ভিতরে আসলে ইয়ে ছিল কি, স্ট্রেংথ গুলো কি ছিল
স্ট্রেংথ ছিল leadership, communication skill, time sense.
এইগুলো না? আচ্ছা ঠিক আছে। এক্ষেত্রে আপনি হচ্ছে ঠিক আছে, আর কে কি লিখছেন বলেন? আর কেউ লিখছেন? কি লিখছেন বলেন?
বর্তমানে আমার লক্ষ্যর কাজ, সে কাজে অনেক চাহিদা আছে, অনেক বিক্রির মাধ্যমে।
হ্যাঁ, আপনি কোন কিসের জন্য কাজ শিখতেছেন?
আরএসি।
হ্যাঁ, এটা সম্ভাবনাময়, তাই তো? প্রচুর চাহিদা, তাই তো?
জি।
হ্যাঁ, এটা সুযোগ হিসেবে নেওয়া যায়। তারপর
কোনো একটা বাজারে বাজারে এমন কোনো দোকান নাই সেই দোকানে দোকান বসাতে পারি।
হ্যাঁ, এটা যত্রতত্র এরকম দোকান নাই, তাই তো?
জি, জি।
তাহলে এখানে প্রতিযোগীর সংখ্যা কম, এটা একটা সুযোগ।
জি।
প্রতিযোগী যদি কম থাকে সেটা সুযোগ না?
জি, জি।
আচ্ছা, হুম, তারপর?
আর কোনো কাস্টমারকে নিয়ে ভালোভাবে বোঝাতে পারি যে এটা করলে এটা হবে, এটা হবে, এমন হবে।
হ্যাঁ, আচ্ছা, আর
আর হচ্ছে পারিবারিক এবং সামাজিক সহযোগিতা আছে, সাপোর্ট আছে।
সহযোগিতা আছে। আর আরো আপনি লিখতে পারতেন যে এই সেক্টরে আমি যখন কাজ করব তাহলে এই সেক্টরে আমি বিজনেসটাকে কিভাবে করব, এখানে ফ্রিতে প্রশিক্ষণ নেওয়ার সুযোগ আছে, তাই তো?
এগুলো। জি।
তারপরে হচ্ছে আপনার এই সেক্টরে যদি আমার আর্থিক প্রবলেম হয় তাহলে আমি বিভিন্ন জায়গা থেকে আমার ইসের কঠিন কোনো শর্ত ছাড়াই স্বল্প ইন্টারেস্টে আমি লোন নিতে পারবো, পারবো কিনা? অন্তত কোথাও না পারলে আপনি আর আর এফ এর রেইস প্রজেক্ট থেকে তো নিতে পারবেন, এটা তো জানছেন নাকি? হ্যাঁ, অ্যাপ্রেন্টিস হিসেবেও নিতে পারবেন, আবার যখন আপনি উদ্যোক্তা হবেন তরুণ উদ্যোক্তা হিসেবেও নিতে পারবেন। অ্যাপ্রেন্টিস হিসেবে নিতে গেলে আপনার যে ট্রেনিংটা দরকার ব্যবসায়িক ক্যাপাসিটি বিল্ড আপ করার জন্য, তাই তো? কিভাবে মার্কেটিং করতে হয়, কিভাবে বাজেট করতে হয়, কিভাবে প্রোডাক্ট বা সার্ভিসের মূল্য নির্ধারণ করতে হয়, তাই তো? তারপরে হচ্ছে কিভাবে কাস্টমারের সাথে এ করতে হয়, তাই তো? এই যে যত যা কিছু আছে ভালো ভালো যেগুলো ব্যবসা করতে গেলে এই জিনিসগুলো শেখানো হয় কিসের? এই যে ব্যবসা ব্যবস্থাপনা ও উদ্যোক্তা উন্নয়ন প্রশিক্ষণ আমরা ষোলো দিনের দিই। এটা হচ্ছে কাদের দিই? তরুণ উদ্যোক্তাদের। তাহলে এই প্রশিক্ষণটা ফিরে নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে আর্থিক সাপোর্ট পাবেন, তাই তো? তারপরে সুযোগ হচ্ছে এই সেক্টরে সম্মান বেশি, তাই তো? দ্রুত কি হওয়া যায়? ধনী হওয়া যায়। হ্যাঁ, দ্রুত কি হওয়া যায়? ধনী বা বড় লোক হওয়া যায়, অনেক টাকা পয়সার মালিক হওয়া যায়। এটাও সুযোগ যে আপনি যে ধনী হতে চাচ্ছেন, কিছু হতে চাচ্ছেন, এটা একটা সুযোগ না? সুযোগ। আরো এরকম অনেক কিছু আছে, বুঝতে পারছেন সবাই? বুঝছি তো আমরা? আচ্ছা, এরপরে যেটা আছে লেখেন থ্রেট, এটা হচ্ছে হুমকি বা ঝুঁকি। এটা কি হতে পারে? হ্যাঁ, এটা আপনার সম্পর্কে লিখবেন, ঠিক আছে? আপনার নিজের সম্পর্কে লেখেন সবাই, লেখেন, এক মিনিটে লেখেন, আরো বাকিরা লেখেন। হুমকি কি হতে পারে? হুমকি, থ্রেট, নিজের সম্পর্কে লেখেন। হ্যাঁ হ্যাঁ, কারো ওই যে ইমোশন বেশি, তাহলে সে কি করতে পারে? যে কোনো দুর্ঘটনা ঘটাই দিতে পারে, নাকি? এই যে যে মনে করেন যে বড় বড় দুর্ঘটনা হয়, এগুলো কিসের কারণে হয়? হ্যাঁ, আবেগ থেকে হয়। আবেগ, আবেগের কারণে কি আসে বলেন তো? এই যে আমি বললাম যে বড় বড় মারামারি হানাহানি হয় কিসের থেকে? দ্বন্দ্ব থেকে। আর এই যে রাগ, হতাশা, তারপরে হচ্ছে অতিরিক্ত আনন্দিত হওয়া, এগুলো কিসের থেকে আসে? ইমোশন, আবেগ থেকে আসে। গোড়া কোন জায়গায়? আবেগ। আপনার আবেগের মাত্রা যখন কন্ট্রোলের বাইরে চলে যাবে, তখনই কি হবে? আপনার রাগ বেড়ে যাবে, হতাশাগ্রস্ত হবেন, তারপরে কি হবেন? এ ধরনের যা কিছু আসে এগুলো, মানে দেখবেন যে অনেক সময় বেশি যদি খুশি হয়ে যায়, আনন্দিত হয়ে যায়, তখন যে ডিসিশন নেয় এটা রং ডিসিশন, তাই না? আবার যখন অতিরিক্ত রাগান্বিত হয়ে যায়, এই সময় সে অনেক কিছু ভুল ডিসিশন নিয়ে ফেলে, তাই না? মানুষে খুন করে ফেলে, তাই তো? কারো মাথায় বাড়ি মারে, হ্যাঁ, কারো ইয়া করে। এই যে মনে করেন যে পরিবারের মধ্যে যে অশান্তি বিরাজ করে, কি কারণে হয়? আবেগ থেকে, তাই না? তাহলে এগুলো হচ্ছে কি, মনে করেন ছেলে নাইনটি নাইন পার্সেন্ট ভালো, ওয়ান পার্সেন্ট কি খারাপ। ওই যে একশো না নাইট ক্লাবে যায়, গাঁজা খায়, তাই তো? এখন ওয়ান পার্সেন্ট হচ্ছে কি, ওয়ান পার্সেন্ট সমস্যা, ওইটাই হচ্ছে কি থ্রেট। ওই ওয়ান পার্সেন্ট ওই ওয়ানের সাথে যদি গুণ দেন, ওয়ান হচ্ছে মনে করেন যে জিরো, আর বাকি হচ্ছে নিরানব্বই পাইছেন। তা নিরানব্বই সাথে যদি জিরো গুণ দেন কি হবে? ফলাফল জিরোই কিন্তু হয়ে যায়, জিরো হয়ে যাচ্ছে না? তার মানে ওর কিন্তু অনেক গুণ আছে, কিন্তু সমস্যা কিন্তু একটা আছে। ওই যদি একটা সমস্যা, ওইটাই বাকিটারে কি করতেছে? ধ্বংস করে দিচ্ছে, তাই না? তাহলে এটা হচ্ছে আপনার লাইফের। তাহলে আপনার লাইফের যেগুলো আছে, যে এমন কিছু থ্রেট বা হুমকি আছে যেটা হচ্ছে আপনার লাইফটাকে ধ্বংস করে দিতে পারে, সেটাই হচ্ছে কি হুমকি। এরকম কিছু আছে না? সেটা লিখে ফেলেন, লেখেন, ঝটপট লিখে ফেলেন।
নিজের লাইফ সম্পর্কে লেখেন, থ্রেট, হুমকি। লিখছেন সবাই? লেখেন লেখেন। এটা অনেকটা আত্মসমালোচনা, ঠিক আছে? হ্যাঁ, আমরা কি নিজের আত্মসমালোচনা করি? অনেক কিছু আছে না, অনেক আপনার খালি যেটা স্কিল নাই সেটাও না, অনেক কিছু বেরোয় আসে নিজের সম্পর্কে, নিজের দুর্বল। এটা লিখি তাড়াতাড়ি শেষ করি, এরপরে আমরা গ্রুপ ওয়ার্ক করবো একটা। হ্যাঁ? সময় কিন্তু শেষ হয়ে যাচ্ছে। আসলে একটা টপিক আলোচনা করে বোঝাতে গেলে একটু সময় লেগে যায়, কিন্তু আমাদের যে শিডিউলটা আছে এটা চল্লিশ ঘন্টার শিডিউল। কয় ঘন্টা? আপনাদের তো এভারেজ দশটা থেকে শুরু হয়, তাই না? নয়টা শুরু করা যায় না, যায় দশটা থেকে কয়টা পর্যন্ত হয়? একটা। কয় ঘন্টা? তিন ঘন্টা, এভারেজ তিন ঘন্টা হয়। তাহলে তো পাঁচা পনেরো ঘন্টা, হওয়ার কথা চল্লিশ ঘন্টা, বিশ ঘন্টাও হচ্ছে না। তাহলে এই শর্ট টাইমে পুরো শিডিউল কি ইয়ে করা যায়, শেষ করা যায়? যায় না। এই জন্য সময় না দিলে আসলে এগুলো হয় না। এই জন্য আমরা সব তো শেষ করতে পারবো না, ঠিক আছে?
শেষ করলাম।
আর শেষ হয় নাই, থাক, আর একটু থাক, তাহলে ঠিক আছে। তাহলে লিখছেন থ্রেট, বলেন কে কি লিখছেন, দু একজনে শুনি, বলেন।
স্যার, প্রথমটা হচ্ছে লিমিটেড রিসোর্সেস, সেটা হচ্ছে যে আহ, আমি কোনো কিছু শুরু করতে চাচ্ছি কিন্তু আমার কাছে রিসোর্স বলতে অর্থাৎ অর্থ বা হচ্ছে স- সরঞ্জামাদি সেরকম নাই, এটা একটা থ্রেট। আর দ্বিতীয়টা হচ্ছে ম্যান পাওয়ার, আমার পর্যাপ্ত জনবল না থাকা।
ব্যবসায়ের ক্ষেত্রে চলে গেছেন, আমি বলছিলাম ইন্ডিভিজুয়াল, নিজের।
আমি এটা ওইভাবেই লিখছি স্যার।
আচ্ছা আচ্ছা,
আরেকটা হচ্ছে, থার্ডটা হচ্ছে ডিপেন্ডেন্সি, কারোর উপর নির্ভর হওয়া আর কি, ঠিক আছে।
এগুলো উইকনেসের মধ্যে পড়ে, কিন্তু থ্রেট একেবারে যেটা থ্রেট, হুমকি, এরকম কিছু আপনার লাইফে কিছু ব্যাড হ্যাবিটস আছে, এইগুলো থাকতে পারে, ঠিক আছে? হ্যাঁ বলেন, তারপরে।
জ্ঞান।
হুম
কাজ করার মধ্যে ভুল হলে ওই কাজে ব্যস্ততা করলে একটা ঝুঁকি আছে ভুল হওয়ার।
হুম
দ্বিতীয়ত, বেশি ব্যস্ততা কাজ করা যাবে না।
সে ঠিক আছে, কিন্তু তুমি আসলে মানে কাজ করতে করতে হতাশ হয়ে যাও, তাই তো?
জি।
এরকম কিছু একটা, এটা হতে পারে থ্রেট, তাই তো?
হুম।
ও মনে করেন যে দীর্ঘক্ষণ ওই কাজে থাকতে পারে না, কিছুক্ষণ করছে তারপরে আর মনে চায় না যে ওটা আর করি, এটা এক ধরনের থ্রেট, তাই তো? লেগে থাকতে পারে না। তারপরে আর কি হতে পারে বলেন তো?
উম, অন্য চিন্তা মাথায় নিয়ে কাজ করা যাবে না। ধরেন আমি কাজ করছি দোকানে, কিন্তু বাসায় চিন্তা আছে যে বাসায় গেলে আমি খেলা করতে পারবো, এই চিন্তা নিয়ে কাজ করা যাবে না।
অন্য চিন্তা, এটা এটা উইকনেসের মধ্যে পড়ে। হ্যাঁ বুঝতে পারছি, উইকনেস। বসো। এই আপনারা বলেন কি আছে আপনাদের ভিতরে, কি আছে যে ওয়ান পার্সেন্ট সমস্যা?
বের হচ্ছে না।
হ্যাঁ
এই পাশে দাঁড় করাই দেন, এরা কিছু বলে না।
হ্যাঁ বলেন,
আমার মেন দুর্বলতাই হচ্ছে সবার সাথে সহজে মিশতে পারি না আর কম কথা বলতে পছন্দ করি। সেক্ষেত্রে আমার যেকোনো কাজের ক্ষেত্রে কথা বলতে সমস্যা, এটা তো যেকোনো কাজের ক্ষেত্রে হয়।
এটা উইকনেসের মধ্যে পড়ে, ঠিক আছে?
হ্যাঁ।
কিন্তু এমন কিছু কি আছে সেটা তো আপনারা বলতে চাচ্ছেন না, তাই না? হ্যাঁ বলো।
উচ্চ তাপমাত্রা ও অসাবধানতার কারণে পুড়ে যাওয়া বা বিভিন্ন রোগ হতে পারে।
এটা হচ্ছে ব্যবসার ক্ষেত্রে, হ্যাঁ, ব্যবসার ক্ষেত্রে, তোমার নিজের সম্পর্কে, নিজের নিজের থ্রেট। ঠিক আছে, বুঝতে পারছি। তাহলে আমি বলি এক নজরে, হ্যাঁ, কি থ্রেট হতে পারে, হুমকি। মনে করেন আপনার কিছু একটা আছে যে সেটা আপনার নিজের লাইফটাকে ধ্বংস করতে পারে। আপনার হয়তো বাজে একটা নেশা আছে, তাই তো? তারপরে আপনি হচ্ছে খারাপ লোকের সঙ্গে মেশেন, আপনার কিছু খারাপ বন্ধু বান্ধব আছে, তাই তো? সেটাও থ্রেট। হ্যাঁ, তারপরে কি হতে পারে, এ ধরনের অনেক কিছু,
সহজে মানুষকে বিশ্বাস করা,
সেটাই থ্রেট, তাই তো? এখন মানুষ আহ অনেক কিছু করে, অনেক যেটা
লাইফ পার্টনার থাকে।
হ্যাঁ হ্যাঁ, এই তো সুন্দর কথা বলছেন।
এই হাসতেছেন কে?
এখন এই যে বড় সমস্যা শোনেন, এখন ও কথা বলছে, আমি বলতে গেছিলাম, এই যে এখন প্রায় দেখা যায় না পরকীয়া করে।
হুম।
হ্যাঁ? আপনার ভিতরে যদি এই জিনিসটা ছেলে মেয়ে উভয় হতে পারে, তাহলে আপনার পরিবার কি হবে? এটা একটা কি থ্রেট? এটা থ্রেট না? বলতে তো চাচ্ছেন না, তাহলে এগুলো কিন্তু থ্রেট, তাই তো? এই ধরনের অনেক কিছু থাকে।
এ- এদের এদের পেটের ভিতরে আছে কিন্তু মুখে আসছে না, বুঝছেন? মুখে আসে না।
ছেলে ছেলেরাই তো বলে না, তো ওরা কি বলবে?
এই যে ওইটাই আলোচনা করতেছে।
আমি উঠে দাঁড়ালাম, আমি ভুল লিখলাম, সেটা তো আমি বলছি স্যার।
আচ্ছা।
যদি এই কথাটা আমি বলতাম।
আচ্ছা, এখন
আপনি বলার আগে আপনি নিজে
সেটাই আর কি। ঠিক আছে, আচ্ছা, সব কিছু তো সব কিছু তো এখন আমরা বলবো না, তাই না?
যদি আমি
অনেক কিছু। যাই হোক, তাহলে আমরা জানি আসলে আমি যখন আমার নিজের SWOT Analysis করব, তাই তো? SWOT Analysis করার উদ্দেশ্য হইছে যে আমার ভিতরে যে উইকনেস, যে থ্রেট গুলো আছে, এইগুলো আমি জিরো করব, তাই তো? আমার জীবনে কোনো লাইফে কোনো ইয়া রাখা যাবে না, কোনো ঝুঁকি রাখা যাবে না। হ্যাঁ, তাহলে আমি একজন ভালো যোগ্যতা সম্পন্ন একজন মর্যাদাবান ব্যক্তি হিসেবে আমি সমাজে পরিবারে বসবাস করতে পারবো এবং সামনে এগিয়ে যেতে পারবো। এই জন্য আপনারা SWOT Analysis করবেন, ঠিক আছে? এখন আসি, আপনি আরো কিছু কাজ করতে চাচ্ছেন, যে কোনো একটা কাজ করতে চাচ্ছেন, সেখানে আপনি কি করবেন, একটা SWOT Analysis করে ফেলবেন, তাই তো? খালি ব্যবসার ক্ষেত্রে না বা নিজের ক্ষেত্রে না, যে কোনো কিছুর ক্ষেত্রে একটা প্রজেক্ট শুরু করছেন, সেখানেও আপনি কি করবেন, SWOT Analysis করবেন। তাহলে আমরা একটা SWOT Analysis করে ফেলি গ্রুপ ওয়াইজ, নাকি? আর গ্রুপ ওয়াইজ যে আমরা করবো, এখানে কয়জন আছি? পঁচিশ।
পাঁচজন।
তাহলে পাঁচজন করে চারটে গ্রুপ। তাহলে কি গ্রুপ ভাগ করে দেবো?
পাঁচটা গ্রুপ,
না, চারটে হোক, অত বেশি দরকার নাই, ঠিক আছে?
ছয়জন করে একটাতে পাঁচজন থাকলেই হবে।
পাঁচটা হলেই ভালো হয়, কারণ যেহেতু আপুরা পাঁচজন আছে তো।
না, আপুদের পাঁচজন একসাথে দিব না আমি, ঠিক আছে? দেওয়া যাবে না তো, চারটেই হই। আমরা একটু পুরো ভাগ করে বসি, সমস্যা নাই। আমরা একটু এক দুই বলি, এক
তিন চার
এক এক, আবার এক বলি, দুই তিন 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 বলো, চার, মনে রাখতে হবে। এক বলেন, এক না দুই,
এক দুই। ভাই আপনি আমাদের এখান থেকে চলে যান।
এক এক
আপনি আপনার গ্রুপের কাছে যান। পাঁচ
এক। আচ্ছা, যারা এক আছেন তারা আমার কাছে আসেন। এক বলছেন যারা,
আমি এক বলি।
দ্রুত আসি। আসেন আসেন আসেন। এক যারা আপনারা যাই এক জায়গায় বসে পড়েন পাশাপাশি। এরপরে এই কলম নিয়ে যান।
এই যে এই যে এই ডাবল দেন, নাহলে নিচে গ্লাসে লাগবে।
এই ডাবল নিয়ে যান ভাই, শোনেন। এই এদিকে আসেন, এদিকে আসেন। একটাই লিখবেন আর একটা নিচে দিবেন, যাতে করে নিচে দাগটা না পড়ে, ঠিক আছে? আচ্ছা, দুইটা করে দিচ্ছি। দুই কারা তারা আসেন। দুই না, একে তো একটা দিলাম। এই আপনারা এক নম্বর গ্রুপ না? যারা এক আছেন তারা ওখানে যান। এবার দুই যারা বলছেন তারা এদিকে আসেন। যারা গ্রুপ দুই, যারা দুই বলছেন তারা আমার কাছে আসেন। যারা দুই বলছেন তারা চলে আসেন। দুই, আপনারা এক জায়গায় বসেন। তারপরে যারা তিন তারা এদিকে আসেন। তিন কারা?
এই শোক ভাই, এই যে আবার ওইটা আসছে।
হ্যাঁ, তাহলে কেটে দেন, ওরকমই হয় মাঝে মাঝে আপলোড।